আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে যাকে দেখছেন সে হচ্ছে একজন আওলাদে রাসুল। আপনারা দেখছেন যে মানুষ স্লোগান দিচ্ছে আওলাদে রাসূলের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আচ্ছা, এই যে যাকে স্ক্রিনে দেখলেন তাকে কোন অ্যাঙ্গেল থেকে আপনারা আওলাদে রাসুল মনে করবেন আমাকে একটু বলেন। তার ভিতরে আওলাদে রাসূলের যেই সিফাত গুণাবলী সেগুলো কি আছে? বাহ্যিক সুরতে আছেনি আপনারা বলেন তো? ভিতরগত সেটা তো আল্লাহ পাকে ভালো জানেন, বাকি বাহ্যিক সুরতে আছে কিনা সেটা আপনারা বলে যান। আচ্ছা, এই যে ভণ্ড কমিউনিটি যারা আছে, যারা নিজেদেরকে আওলাদে রাসুল দাবি করে বা তাদের মুর্শিদ পীর কেবলা যারা আছে তাদেরকে আওলাদে রাসুল দাবি করে, এই দাবি করার যৌক্তিকতাটা কি সেটাই আমি খুঁজে পাচ্ছি না। আমার কাছে মনে হচ্ছে তারা হয়তো এই অর্থে নিজেদেরকে আওলাদে রাসুল দাবি করে, তারা হয়তো মনে এরকম মনে করে যে যেহেতু রসুলরা আগে এসেছেন, নবীরা আগে এসেছেন, তো তাদের সন্তানরা আস্তে আস্তে বড় হতে হতে তাদের থেকে সন্তান জন্ম নিয়েছে, তাদের থেকে সন্তান জন্ম নিয়েছে, এভাবেই তো আস্তে আস্তে এই পর্যন্ত এসেছে না। তো সেই দিক থেকে হয়তো তারাও কোনো নবীর বংশধর হতে পারে। এই অর্থে কি তারা নিজেদেরকে আওলাদে রাসুল দাবি করে? তাহলে তো আমিও দাবি করতে পারি যে আমি আওলাদে রাসুল, বা আপনি যে দেখছেন ভিডিওটা আপনিও আওলাদে রাসুল হতে পারেন। এরকমভাবে দুনিয়ার সবাই নিজেকে আওলাদে রাসুল দাবি করতে পারবে, আওলাদে নবী দাবি করতে পারবে। কারণ সবাই যে কোনো নবীর সন্তান হবে বা যে কোনো রাসুলের সন্তান হবে। আমরা তো সর্বপ্রথম আদম আলাইহিস সালামের সন্তান, তাই না? তো সেই হিসেবে আদম আলাইহিস সালাম ছিলেন নবী, তো আমরাও তো আওলাদে নবী। তো তারা এই যে নিজেদেরকে আওলাদে রাসুল দাবি করছে, তাদের মুখের মধ্যে, চেহারার মধ্যে রসুলের কোনো সিফাত নাই, রসুলের কোনো গুণাবলী নাই, অথচ তারা নিজেদেরকে আওলাদে রাসুল দাবি করছে। অথচ অনেক মানুষ আছে রসুলের যে গুণাবলী নিয়ে সারা জীবন কাটিয়ে দিয়েছে, রসুলের সুন্নার উপর সারা জীবন কাটিয়ে দিয়েছে, তারপরও নিজেকে আওলাদে রসুল বলতে এরকম অনেক ব্যক্তি আছে যারা নিজেদেরকে আওলাদে রসুল বলতে শুনি নাই বা তারা বলেন নাই। তো এই যে ইনারা কিভাবে আওলাদে রসুল হয়ে যান আমাকে একটু বলে যাবেন। আর এই কমিউনিটির যারা আছে এরা যেভাবে নিজেদেরকে আওলাদে রসুল দাবি করছে, আমার কাছে মনে হচ্ছে ভবিষ্যৎ প্রজন্ম এরকম মনে করতে পারে যে আওলাদে রসুল মনে এরকমই হয় যাদের ভিতরে কোনো রসুলের বৈশিষ্ট্য থাকবে না বা রসুলের কোনো গুণাবলী থাকবে না। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফুল লুহা, তোমরা দাড়িকে লম্বা করো। অধিকাংশ এই টাইপের আওলাদে রসুল যারা আছে তাদের চেহারাতে কোনো দাড়ির ছিটে ফোটাও নাই। দাড়ি সামান্য একটু থাকলেও বুঝে নিতাম যে দাড়ি আছে তাদের মুখের মধ্যে, কিন্তু সামান্য ছিটে ফোটাও নাই। মানে তারা এমনভাবে শেপ করে যেন চামড়াটাকেও তারা একেবারে সিলে ফেলে শেপ করতে গিয়ে। তো এরা আবার নিজেদেরকে আওলাদে রাসুল দাবি করে, বিষয়টা আমার কাছে চরম হাস্যকর মনে হইতেছে।
তো যাই হোক, এই জাতীয় আওলাদে রসুল আসলে বাস্তবে আওলাদে রসুল কিনা বা তাদের আওলাদে রসুল হওয়ার বিষয়টি নিশ্চিত কিনা সেটা আল্লাহ পাকে ভালো জানেন। যদিও তারা নিজেদেরকে দাবি করে আওলাদে রসুল, তারপরেও তারা যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বৈশিষ্ট্য নিজেদের ভিতর লালন করে না, তাহলে আপনার তারা আওলাদে রসুল হয় কিভাবে? আপনারা দেখেন না, একজন ছেলে যদি তার বাবার কমান্ডকে অমান্য করে তাহলে বাবা তাকে ত্যায্য করে দেয়। কেন? সে তার বাবার বংশীয় যে গতি আছে সেই নিয়ম অনুযায়ী চলে না, সেই গতি অনুযায়ী চলে না, তাকে এই জন্য ত্যায্য করে দেয়। মানুষ যদি জিজ্ঞেস করে অমুকে কি আপনার সন্তান, তখন বলে না, এটা আমার সন্তান না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যারা গুণাবলী ধারণ করে না বা রাসূলের বৈশিষ্ট্য যারা ধারণ করে না, তারা আবার আওলাদে রসুল হয় কিভাবে? প্রশ্ন রইল আপনাদের কাছে, কমেন্টে জানিয়ে যাবেন, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এরকম আওলাদে রসুল এরা আসলে বাস্তবে আওলাদে রসুল নাকি ডুপ্লিকেট আওলাদে রসুল, কমেন্টে জানিয়ে যাবেন।